অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31824 ডাউন কৃষ্ণনগর সিটি শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নমস্কার। অবশেষে পূর্ব রেলওয়ে পেল প্রথম AC EMU অর্থাৎ ইলেকট্রিক মাল্টিপল ইউনিট লোকাল ট্রেনের মেধা প্রপালশনের প্রথম রেক রানাঘাট কারশেড। ভারতে AC লোকাল ট্রেন মূলত মেট্রো শহরগুলোতে এবং তার আশেপাশের শহরতলিতে চলে, যেখানে যাত্রী সংখ্যা বেশি এবং শহরের পরিবেশ অনুযায়ী আরামদায়ক যাতায়াতের প্রয়োজন হয়। তো আজকে আমরা এই AC রেক সম্পর্কে আলোচনা করব, এর সুবিধাগুলো আলোচনা করব, পাশাপাশি কারশেড এবং বৃষ্টি ভেজা AC EMU লোকালের রেকটিও দেখার চেষ্টা করব। তো এই EMU লোকালের বৈশিষ্ট্য কী কী? স্বয়ংক্রিয় দরজা, স্টেশনগুলিতে স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলবে এবং বন্ধ হবে, যা নিরাপত্তা এবং সুবিধা বৃদ্ধি করবে এবং মেট্রো রেলের মতো এটা খোলার সময় কিন্তু অ্যালার্ম বাজবে এবং বন্ধ হওয়ার সময় কিন্তু অ্যালার্ট অ্যালার্ম বাজবে। আরামদায়ক আসন বলতে এক্ষেত্রে যারা নতুন ICF রেকগুলোতে যাত্রা করে ফেলেছেন, সেই ICF রেকগুলিতে যেমন সিট রয়েছে, ঠিক বসার ব্যবস্থাপনাও কিন্তু এখানে সেরকম রয়েছে। তবে দুটো সিটের মাঝখানে অনেকটা কিন্তু গ্যাপ রয়েছে, অর্থাৎ অনেকজন, যেমন এখানে 1100 জন একটি রেকে বসে যেতে পারবেন, পাশাপাশি তার সঙ্গে কিন্তু প্রচুর লোকে দাঁড়িয়েও যেতে পারবেন। যাত্রী তথ্য ব্যবস্থা, LED display এবং ঘোষণা সিস্টেমগুলো রিয়েল টাইম আপডেট প্রদান করবে। পাশাপাশি এখানে চলন্ত অবস্থায় কোনো সমস্যা তৈরি হলে তা গাড়ির ট্রেন ম্যানেজারের সঙ্গে কথোপকথন সম্ভব। উন্নত নিরাপত্তা, যাত্রীদের নিরাপত্তার জন্য ট্রেনগুলিতে CCTV নজরদারি রয়েছে এবং প্রশস্ত ভেস্টিবুল রয়েছে, যাতে ট্রেনের এক মাথা থেকে অন্য মাথায় সহজেই ভেতর দিয়ে যাওয়া যায়। তো অত্যাধুনিক নকশা, কোচগুলি প্রশস্ত এবং সিল করা। এছাড়া প্রত্যেকটি চাকাতে ডিস্ক ব্রেক থাকার কারণে গাড়িটি কিন্তু সহজেই কম জায়গার মধ্যে ব্রেক কষতে পারবে এবং সহজে দাঁড়াতে পারবে। পাশাপাশি 6টি মোটর কোচ এবং 6টি ট্রেলার কোচ রয়েছে, খুব দ্রুত স্পিড তোলা যাতে যায় তার জন্য। তো এর আগে মুম্বাই শহরে 2017 সালে কিন্তু AC লোকাল ট্রেন চালু হয়েছে এবং 2025 সালে চেন্নাইতে কিন্তু 2025 সালের 19শে এপ্রিলে চেন্নাইতে AC লোকাল ট্রেন চালু আছে। তো কলকাতাতে যে প্রস্তাবিত রুটগুলি রয়েছে সেগুলি হলো শিয়ালদা ডানকুনি, শিয়ালদা ব্যারাকপুর, শিয়ালদা কৃষ্ণনগর রানাঘাট। ভাড়া কাঠামোর ওপরে যদি আমরা চোখ তাকাই তাহলে দেখতে পারবো প্রথম 10 কিলোমিটারের জন্য একক যাত্রার মূল ভাড়া 29 টাকা, মান্থলি 590 টাকা, যেমন দমদম। 11 থেকে 15 কিলোমিটার 37 টাকা, মান্থলি 780 টাকা। ব্যারাকপুর পর্যন্ত 56 টাকা, মান্থলি 1210 টাকা। নৈহাটি পর্যন্ত 85 টাকা, মান্থলি 1720 টাকা। রানাঘাট পর্যন্ত 113 টাকা, মান্থলি 2310 টাকা। কৃষ্ণনগর পর্যন্ত 132 টাকা, মান্থলি 2680 টাকা। পক্ষান্তরে বারাসাত 56 টাকা, মান্থলি 1210 টাকা। হাবড়া 85 টাকা, মান্থলি 1720 টাকা। গোবরডাঙ্গা 99 টাকা, মান্থলি 2010 টাকা। বনগাঁ 113 টাকা, মান্থলি 2320 টাকা। একবারে 15 দিনের ও 30 দিনের টিকিট কাটা যাবে। পরিষেবার বিবরণ, একবারে 1100 জন যাত্রী বসে যাত্রা করতে পারবেন। পাশাপাশি দাঁড়িয়ে যাত্রা করার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। এতে আলাদা করে কোনো মহিলা সংরক্ষিত কোচ বা বিক্রেতা কোচ নেই। এতে যাত্রীরা যে কোনো কোচে উঠতে পারবেন। প্রসঙ্গত বলে রাখি, এই মুহূর্তে রানাঘাট কারশেডে ঝুলিতে আইসিএফের মেধা প্রপালশনের তিনটি পিঙ্ক কোচ রয়েছে, যার একটি পরিষেবায় নামলেও বাকি দুটো কিন্তু এখনও কারশেডের মধ্যেই রয়েছে। ওই যে ডান দিকে দেখতে পাচ্ছেন ওটা হলো থার্ড রেক, এর আগে সেকেন্ড রেকের টেন্সিল ওয়ার্ক হয়ে গেছে। তো প্রথমটি যাত্রী পরিষেবায় রয়েছে, বাকি দুটি এখনও কারশেডের ভেতরেই রয়েছে। তো দেখানোর মতো দৃশ্য এটুকুই ছিল। বৃষ্টিমগ্ন কারশেডের ভেতরে থাকা AC EMU রেকের দৃশ্য দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।